নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আবারও ভয়ঙ্কর দুর্নীতির খবর সামনে এলো এবং রাজশেখর মানতা দিলেন ভয়ঙ্কর নির্দেশ। হ্যাঁ বন্ধুরা, খাদ্য দপ্তরে ভয়ঙ্কর দুর্নীতি। তো বন্ধুরা, দুর্নীতি যেন একেবারে বলা যেতে পারে যে রন্ধে রন্ধে রক্তে রক্তে মিশে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমন কোনো চাকরি নেই বা এমন কোনো দপ্তর নেই যেখানে দুর্নীতি হচ্ছে না এই সরকারের আমলে। হ্যাঁ বন্ধুরা, সব জায়গায় দুর্নীতি আর দুর্নীতি। তো আপনারা জানেন যে সোমবার সমাপ্ত এসএসসি নিয়োগের যে দুর্নীতি মামলায় একেবারে ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় গোটা প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, যার ফলে 26,000 জনের চাকরি চলে গিয়েছে। আর সেই রায়ের রেশ কাটতে না কাটতেই এবার খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টরের নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিল আদালত। তো বন্ধুরা, আপনারা জানেন যে ফুড এসআই পরীক্ষা যেটা কিছুদিন আগেই হয়ে গিয়েছে, তো আপনারা জানেন যে সেটা নিয়ে কম বিস্তর জলঘোলা হয়নি। কারণ কি প্রশ্নপত্র নেটে এসে যাওয়া, এমনকি বলা যেতে পারে অনেকে প্রশ্নপত্র দেখে দেখে উত্তরপত্র বলা যেতে পারে উত্তর আগে থেকে জেনেই পরীক্ষা দিয়েছে, এরকম প্রচুর খবর সামনে এসছে। এমনকি দুর্নীতির লাইভ ভিডিও প্রচুর সামনে এসেছে। তো বন্ধুরা, সেই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের যে অভিযোগের জন্য যে মামলা হয়েছিল তাতে বড় রায় দিলেন রাজশেখর মানতা। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ফুড এসআই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তবে সেই নিয়োগের পরীক্ষা হয়েছিল 16ই এবং 17ই মার্চ। তো এক্ষেত্রে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ তিনি দাবি করেন যে ফুড এসআই নিয়োগের পরীক্ষা শুরুর প্রায় ঘণ্টা খানেক আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় এবং সোশ্যাল মিডিয়ায় সেটি ছড়িয়ে পড়ে। এমনকি পরীক্ষায় কী প্রশ্ন এসেছে সেটা অনেকেই আগেভাগে জানতে পেরে তো সেই উত্তর তারা একেবারে পরীক্ষার হলে দিয়ে চলে আসে। তো এটা আপনারা বলা যেতে পারে যে সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখেছেন যে কীভাবে দুর্নীতি হয়েছে। তো এবারে সেই বিচারপতি রাজশেখর মানতা সেই প্রশ্নপত্র ফাঁস হওয়ার মামলা যে করা হয়েছিল তাতে ভয়ঙ্কর নির্দেশ দেন। তিনি সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। 22শে মের মধ্যে আদালতের রিপোর্ট জমা করতে বলা হয়েছে এবং সিআইডি তদন্তের পাশাপাশি খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে কোনো রকম আর নিয়োগ করা যাবে না বলে ফুড এসআই অর্থাৎ যে নিয়োগকর্তা পিএসসিকে নির্দেশ দিয়েছে রাজশেখর মানতা। অর্থাৎ বলা যেতে পারে এক কথায় এই যে পরীক্ষা নেওয়া হলো তা একেবারে পুরোপুরি জলে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, কারণ কি কোর্টের ওপরে পুরোপুরি নির্ভর করছে এর ফল কী হতে চলেছে। আর দুর্নীতি যে হয়েছে সেটা তো ভয়ঙ্করভাবেই খালি চোখেই দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে এবারে সিআইডি কী ধরনের তদন্ত করবে এবং সিআইডি কী রিপোর্ট দেয় তার উপরে নির্ভর করছে যে এই পরীক্ষার যে পরীক্ষাটা নেওয়া হয়েছে সেটা বাতিল করা হবে কি না।
তো ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। তো 2রা মে এর আগামী শুনানি রয়েছে এবং রাজশেখর মানতা সিআইডির যে এডিজি রয়েছে তাকে নির্দেশ দিয়েছেন যে ফুড এসআই নিয়োগের জন্য প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে সঠিকভাবে তদন্ত করতে হবে, কোনো গাফিলতি করলে চলবে না। এবং রাজ্যে যেখানে যেখানে এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে এফআইআর হয়েছে সমস্ত বলা যেতে পারে যে তথ্যগুলোকে একত্রে করে তদন্ত করতে হবে, কোনো গাফিলতি করা চলবে না। একেবারে বলা যেতে পারে যে এডিজিকে ভয়ঙ্করভাবে তিনি নির্দেশ দিয়েছেন। তো এবারে দেখার যে কী তথ্য সামনে আসে, সঙ্গে থাকুন। এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।